প্রবাসীদের প্রেরিত অর্থ বা রেমিটেন্স আয়ের দিক থেকে 2024 সালে বিশ্বে শীর্ষে অবস্থান ছিল ভারতের, আর বাংলাদেশের অবস্থান ছিল সপ্তম স্থানে। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দু গত সপ্তাহে প্রকাশিত বিশ্বব্যাংকের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে। দৈনিকটি জানিয়েছে, ভারত 2024 সালে আনুমানিক 129.1 বিলিয়ন ডলার রেমিটেন্স পেয়েছে, যা যে কোনো দেশের এক বছরে পাওয়া সর্বোচ্চ রেমিটেন্স। এছাড়া গত বছর বৈশ্বিক রেমিটেন্সের মধ্যে ভারত একাই নিয়ে গেছে 14.3%। এই অঙ্ক চলতি শতকেও এখন পর্যন্ত সর্বোচ্চ। গত বছর রেমিটেন্স অর্জনে দ্বিতীয় অবস্থানে ছিল মেক্সিকো। দেশটির প্রবাসীরা দেশটিতে 68 বিলিয়ন ডলারের বেশি অর্থ পাঠিয়েছেন। তৃতীয় স্থানে থাকা চীনা প্রবাসীরা নিজ দেশে পাঠিয়েছেন 48 বিলিয়ন ডলারেরও বেশি। চতুর্থ অবস্থানে থাকা দেশটি হল ফিলিপাইন। দেশটির প্রবাসীরা দেশটিতে পাঠিয়েছেন 40 বিলিয়ন ডলারের বেশি অর্থ। গত বছর রেমিটেন্স আয়ের দিক থেকে বাংলাদেশ ছিল সপ্তম অবস্থানে। 26.5 বিলিয়ন ডলারের বেশি রেমিটেন্স পাঠিয়েছে বাংলাদেশের প্রবাসীরা। রেমিটেন্স আয়ের দিক থেকে অষ্টম অবস্থানে থাকা দেশটির নাম হচ্ছে মিশর। দেশটির প্রবাসীরা গত বছর নিজ দেশে প্রায় 22 বিলিয়ন ডলারের বেশি অর্থ পাঠিয়েছেন এবং নবম ও দশম অবস্থানে থাকা দুই দেশ যথাক্রমে গুয়েতেমালা ও জার্মানি। উভয় দেশের প্রবাসীরা নিজ নিজ দেশে 21.5 বিলিয়ন ডলারের রেমিটেন্স পাঠিয়েছেন। নতুন শতক অর্থাৎ 21 শতক শুরুর দিকে চীনের প্রবাসী আয় বৈশ্বিক রেমিটেন্সের মাত্র 1 শতাংশের নিচে থাকলেও 2000-এর দশকে শেষ ও 2010-এর দশকের শুরুতে তা 10% ছাড়িয়ে যায় এবং ভারতের প্রায় সমান হয়ে যায়। তবে 2010 সালের পরে আবারও 10 শতাংশের নিচে নেমে যায়। বৈশ্বিক রেমিটেন্স অর্জনে চীনের অবস্থান 2020 সাল থেকে দ্রুত কমতে থাকে এবং 2024 সালে দুই দশকের মধ্যে সর্বনিম্ন 5.3 শতাংশে পৌঁছায়। বিশ্বব্যাংকের তথ্য বলছে, চীনের ক্রমবর্ধমান অর্থনৈতিক সমৃদ্ধি ও বার্ধক্যজনিত জনসংখ্যা বৃদ্ধির কারণে শ্রমিকদের অভিবাসনের হার কমে যাওয়ায় এই প্রবণতা দেখা গেছে। সাধারণত রেমিটেন্স বা প্রবাসী আয় বলতে বোঝায় বিদেশে কর্মরত ব্যক্তিদের তাদের পরিবারের জন্য নিজ দেশে পাঠানো অর্থ। এটি উন্নয়নশীল দেশগুলোর পরিবারগুলোর আয়ের একটি গুরুত্বপূর্ণ উৎস এবং প্রাপক দেশের অর্থনীতিতে উল্লেখযোগ্য অবদান রাখে।